ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া দুজন মেধাবী শিক্ষার্থীর পাশে উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওন। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। শুকনো মৌসুমে ধুলা আর বর্ষায় কাদামাখা মেঠো পথ পাড়ি দিয়ে কৃতিত্বের সঙ্গে দাখিল সম্পন্ন করেছিলেন দিনাজপুরের বিরামপুর উপজেলার সীমান্তবর্তী গ্রাম দক্ষিণ দাউদপুরের দুই মেয়ে ফারহানা আক্তার ও সাদিয়া তামান্না। আলিমের গণ্ডি পেরোতে গ্রাম থেকে 7 কিলোমিটার দূরের মাদ্রাসায় যেতে হয়েছে তাদের। সেখানে ভালো ফল করে এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তির সুযোগ পেয়েছেন এই দুজন। তারা এ গ্রামে প্রথম। 6 মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিট তথা কলা, আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদে ভর্তির জন্য উত্তীর্ণ হয়েছেন দুই সহপাঠী। ভর্তি পরীক্ষার ফলাফলে ফারহানার মেধাক্রম 673 আর তামান্নার মেধাক্রম 721। আজ মঙ্গলবার দুপুর 1টায় উপজেলা কার্যালয়ে বিরামপুর উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওন এই দুই মেধাবী শিক্ষার্থীকে আর্থিক সহযোগিতা সহ শুভেচ্ছা ও অভিনন্দন জানান। এ সময় তাদের পিতামাতাও উপস্থিত ছিলেন। এছাড়াও উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওন এ সময় Reporter Bangla টিভিকে বলেন, দুজন মেধাবী শিক্ষার্থীকে সার্বিক সহযোগিতা করা হবে এ মর্মে আশ্বস্ত করেন এবং তিনি তাদের পিতামাতার সঙ্গেও কুশল বিনিময় করেন।
ফাইভ নিয়ে উত্তীর্ণ হই। এরপর ঢাকা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন করি। এখানে আমার সিরিয়াল আসে।